বৈষম্য বিরোধী ছাত্র জনতার চাপের মুখে পালালো, এতে আপনার অনুভূতি কি একটু বলবেন?
এটা আমার অনুভূতি হলো যে আমরা এই ফেসিবাদ সরকারের আমলে বহু রকম নির্যাতিত হয়েছি। এই নির্যাতিত কারণে আজ আমরা সবাই মিলে এক আন্দোলনের মাধ্যমে তাকে এই দেশ থেকে যাইতে বাধ্য করছি।
ধন্যবাদ জনাব সেলিম। আপনি যে স্বাধীন বাংলার স্বাধীনতার স্বাদ পেয়েছেন, যে জনগণের অধিকারের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও
হ্যালো, ওয়ালাইকুম।
যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন, বাংলাদেশে স্বাধীন করেছিলেন।
না, না, না।
দল কতটুকু ফ্যাসিবাদ সরকার কর্তৃক নির্যাতিত হয়েছেন একটু সংক্ষিপ্ত বর্ণনা দেবেন কি?
আমরা গত 16 বছর যাবৎ যে নির্যাতিত হয়েছি, মার্ডার কেস, এই মনে করেন Selim murder case, Babul murder case, ওই এসবালিয়াতে একটা মার্ডার হয়েছে, এই সমস্ত কেসগুলোতে আমাদেরকে জড়িত করছে। জড়িত করার কারণে আমরা এই 16 বছর পর্যন্ত কোনো প্রকারে কোনো ঘরে ঘরে থাকতে পারি নাই, বা এই কোনো বাড়িতে থাকতে পারি নাই, একবেলা ঠিক মতন বাড়িতে ভাত খেতে পারি নাই। মনে করেন আমরা এই সারাদিন এই বাইরে বাইরে থাকতে হইতো। এই ফেসিবাদ সরকারের কারণে আমাদের মানে বহু ক্ষয়ক্ষতি হয়েছে।
ধন্যবাদ জনাব সেলিম। হাজারো অত্যাচারের মুখেও আপনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করে তারুণ্যের অহংকার তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আজও বিএনপির হাত ধরে আছেন। মোহাম্মদ শাহজাহানের হাতকে শক্তিশালী করার জন্য আজও মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন। তাই আপনাকে বাঙালি জাতির পক্ষ থেকে, জাতীয়তাবাদী শক্তির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি জনাব সেলিম। জনাব, আগামী নির্বাচনের জন্য আপনার ইউনিয়নে ছাত্রদল, যুবদল, বিএনপিকে আপনি কতটুকু সুসংগঠিত রেখেছেন মোহাম্মদ শাহজাহানের হাতকে শক্তিশালী করার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, তারুণ্যের অহংকার তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য একটু সংক্ষিপ্ত বলবেন?
আমরা আমাদের চরমটুয়া ইউনিয়নে যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, সব দলগুলো ইনশাল্লাহ সংগঠিত করে রাখছি যে আমরা এই ইউনিয়নে আশা করি জনাব শাহজাহান সাহেবের হাত শক্ত করার জন্য এবং ওনাকে নির্বাচিত করার মতো আমাদের সেই শক্তি আমরা তৈরি করে রাখছি ইনশাল্লাহ। এটাই আমাদের এই।
ধন্যবাদ জনাব সেলিম। এটা আমার লাস্ট প্রশ্ন।
আপনি এবং আপনার দল যদি ক্ষমতায় আসেন, এবং আসবেন এটা আমরা বিশ্বাস করি, নির্যাতিত আওয়ামী লীগের সে প্রেতাত্মারা এখনো তো আছে যারা আপনাদের প্রতি নির্যাতন অবিচার করেছেন। আপনারা ক্ষমতা আসলে কি তাদেরকে নির্যাতন নিপীড়ন করবেন? তারা যা করছে তা উপহার দিবেন, না তাদের সাথে বুকে বুক মিলিয়ে হাতে হাত মিলিয়ে এই বাংলাদেশকে উন্নয়নের কাজে অগ্রণী ভূমিকা পালন করবেন? একটু বলবেন।
তাদেরকে নিয়ে আমরা কি করি যে তাদেরকে নিয়ে আমরা কোনো কার্যক্রম করব, এটা আমাদের আশা নাই। ইনশাল্লাহ যে আছে এই দেশের জনগণকে নিয়ে আমরা যে মনে করেন এই দেশের জনগণকে নিয়ে আমরা হয়তো এই দেশকে সুন্দরভাবে গড়ে তোলার মতন আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাহলে আপনারা এই দেশের জনগণকে নিয়েই
এই গড়ার মতন চেষ্টা করবো, দেশকে স্বাধীনতা।
স্বাধীন বাংলাদেশকে স্বাধীনতার রূপ দেবেন।
জি।
ধন্যবাদ জনাব সেলিম। দর্শক নেতা, নোয়াখালী সদর উপজেলার ১ নং চরমটুয়া ইউনিয়নের বিএনপি সেক্রেটারি কাজী সাইফুল ইসলাম সেলিম সাহেবের সাথে তিনি অশ্রুসিক্ত অবস্থায় জানালেন, বিগত ১৬টি বৎসর স্ত্রীর সন্তানের ভালোবাসা ও স্ত্রীর ভালোবাসা থেকে বঞ্চিত তিনি নিজ গৃহে ঘুমাতে পারেন নাই। ফ্যাসিবাদ সরকার প্রধান শেখ হাসিনার প্রেতাত্মাদের অত্যাচারে নিপীড়নে তিনি আজ রিক্ত হয়ে গিয়েছেন, তিনি শূন্য হয়ে গিয়েছেন। তবুও তিনি স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার স্বাদ উপভোগ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তার আদর্শকে বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে লড়ে যাচ্ছেন মোহাম্মদ শাহজাহানের হাতকে শক্তিশালী করার জন্য। কারণ মোহাম্মদ শাহজাহান তৃণমূল জনগোষ্ঠীর নেতা, নন্দিত নেতা, তিনি সবসময় জনগণের খোঁজ খবর নিয়ে থাকেন, জনগণের নিঃশ্বাসটুকু ফেলতে পারেন মোহাম্মদ শাহজাহানের কাছে গিয়ে। তাই তিনি আগামী নির্বাচনের জন্য ছাত্রদল, যুবদল, বিএনপিকে সুসংগঠিত করে রেখেছেন, যাতে করে মোহাম্মদ শাহজাহান হাতকে শক্তিশালী করা যায়। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, মানবতার মহা মানবিক নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমার আশা ও বিশ্বাস, সারা বাংলাদেশে যদি জাতীয়তাবাদী সকল নেতৃবৃন্দ মোহাম্মদ শাহজাহানের মতো দায়িত্বশীল ও দায়িত্ববান হতেন, মোহাম্মদ সেলিমের মতো যদি দায়িত্বশীল ও দায়িত্ববান হতেন, বাংলাদেশে ফ্যাসিবাদ সরকারের স্থান হতো না, আওয়ামী সেই কুলাঙ্গারদের স্থান বাংলাদেশে আর হতো না। বাঙালি জাতি স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারত, বাঙালি জাতি স্বাধীনতার নিঃশ্বাস ফেলতে পারত, বাংলা সর্বক্ষেত্রে বাঙালি জাতির বাংলাদেশকে গড়ার অংশীদারিত্ব হতে পারত, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের অংশীদারিত্ব দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্রের প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছেন। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, manobsomajtv, ১ নং চরমটুয়া ইউনিয়ন, সদর নোয়াখালী।